নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে বানাবো রুই মাছ দিয়ে আম দিয়ে রেসিপি। কাঁচা আমের রুই মাছের টক বানাবো। এই নিয়েছি দেখুন কত বড় বড় রুই মাছ। আমি আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হোক, দিয়ে দিব তেল। এখানে তেল গরম হোক, মাছে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতন, আর হলুদের গুঁড়ো, বন্ধুরা কাঁচা আমের মাছ দিয়ে আমি টক বানাবো। টক তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব মাছটা। মাছটা একটু লাল লাল করে ভেজে নিই হালকা, ওই 30 সেকেন্ড মতন। ফিরে এলাম 30 সেকেন্ড পর, এই একটু লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। আর একটু তেল দিয়ে দিব। দিয়ে দিব হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিব। দিয়ে দিব আম কেটে নিয়েছি আর টমেটো কাটা, আমটাও দিয়ে দিব, ভাজা হয়ে যাবে। দিয়ে দিব স্বাদ মতন লবণ।
আম টমেটোটাও 30 সেকেন্ড ভেজে নিব। দেখুন আমটাও ভেজে নিয়েছি আর টমেটোটাও ভেজে নিয়েছি। এতে দিয়ে দিব 2 চামচ সরষা বাটা আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের হাফ লাল লঙ্কার গুঁড়ো, খালি অল্প। এই সরষা বাটা বাটিটা আমি ধুয়ে জলটা দিয়ে দিব। সরষাটাও দু সেকেন্ড কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি 2 সেকেন্ড। এই দেখুন তেল ছাড়িয়ে দিয়েছে। একটু টমেটোগুলো এভাবে একটু খুন্তি দিয়ে এইভাবে ঘেঁটে দিব। ঝোল যে যেভাবে খেতে পছন্দ করে সেইভাবে জল দিবেন। 1 মিনিট ফুটিয়ে নিব চাপা লাগিয়ে। নিয়েছি, দিয়ে দিব মাছগুলো। আঁচটা লো করে দিব চাপা লাগিয়ে, আরও 30 সেকেন্ড লো আঁচে রান্নাটা করে নিব। যেহেতু মাছ দিলাম। সেকেন্ড পর ফিরে এলাম। এই দেখুন আমার রান্না কমপ্লিট। এই যে আমগুলো একটু খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিব। যে যেভাবে টক খেতে পছন্দ করেন সেইভাবে করবেন। আমি সব আম ঘাঁটবো না, একটা ঘেঁটে দিয়েছি, যেহেতু আমরা হালকা খাই টক ঝাল।
দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়ে চলে এসেছি রুই মাছ দিয়ে কাঁচা আমের টক, টক ঝাল। বন্ধুরা, এখন আমের দাম বাড়া, দাম প্রচুর, হলে একবার তো খেতে ইচ্ছা করে না, তার জন্য বাজার থেকে আম এনে রুই মাছ দিয়ে এইভাবে খাবেন। বন্ধু, নতুন নতুন আমটা খেতে ভালো লাগবে। আমি সবসময় বলে থাকি আমার রেসিপি সহজ, সবাই বানিয়ে খেতে পারবেন। আমি যেভাবে আমের টকটা বানালাম এভাবে একবার বানিয়ে খাবেন। আপনারা চাইলে একটু মিষ্টিও দিতে পারেন। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।